যে কোনো বড় টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে এ চিরচেনা এক দৃশ্য। হাস্যোজ্জ্বল সব ক্রিকেটার। Asia Cup খেলতে শ্রীলঙ্কা যাবে জ্যোতি মারুফারা। তার আগে দলের আনুষ্ঠানিক ফটো সেশন। দলের সঙ্গে ছিলেন নারী উইং প্রধান হাবিবুল বাশার সহ কোচিং স্টাফরাও। নতুন মিশনের জন্য প্রস্তুত বাংলাদেশ নারী Cricket দল। Asia Cup মিশনে দেশ ছাড়ার আগে শেষবারের মতো মিরপুরে অনুশীলন করেছেন জাহানারা জ্যোতিরা। এবারের আসরে বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, মালয়েশিয়া ও থাইল্যান্ড। স্বাগতিকদের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে বাংলাদেশ। বাড়তি কোনো প্রত্যাশার চাপ নেই এবার, তাই আসরে ভালো কিছুর প্রত্যাশা টাইগ্রেস অধিনায়কের।
এখানে দু একজন ইন্ডিভিজুয়াল খেললে আমরা ম্যাচ জিতবো না, এটা আমি জানি। কারণ আমাদের টিমে এমন একটা টিম যেখানে আমরা কম্বাইনলি পারফর্ম করলে অ্যাজ এ টিম যদি আমরা ইম্প্যাক্ট পারফর্ম করি, সেই ক্ষেত্রে কিন্তু ম্যাচ আমরা উইন করি, যদি আমরা বিগত সব স্টার্স দেখে আমাদের উইনিংয়ের। সো সবার কন্ট্রিবিউশন প্রত্যেকটা ম্যাচে রয়েছে, যে ম্যাচগুলো আমরা উইন করেছি। সো আমার চেষ্টা থাকে সবসময় এবং টিমের সবারই চেষ্টা থাকে যেন আমরা একটা ছোটো ছোটো কন্ট্রিবিউশন যেন টিমের জন্য থাকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সবশেষ দুটি সিরিজে প্রতিপক্ষের সামনে দাঁড়াতেই পারেনি বাংলাদেশের মেয়েরা। এরপর থেকেই ব্যাটারদের নিয়ে আলাদাভাবে কাজ করেছে টিম ম্যানেজমেন্ট। এশিয়া কাপে পারফরমেন্স দিয়েই নিজেদের প্রমাণ করতে চায় টাইগ্রেসরা।
প্লেয়ারদের মধ্যে স্কিলের কোনো প্রবলেম নেই, তারা হয়তো বা আমার কাছে মনে হয় টোটালি স্কিলফুল। অনেক সময় দেখা যাচ্ছে চেষ্টা করছে, হচ্ছে, আর অনেক সময় হচ্ছে না। কোচেসরা অনেক বেশি কাজ করছে ব্যাটারদের। সো এখন আসলে দেখার বিষয় যে আমরা কতটুকু সেটা আসলে পারফরমেন্সে কনভার্ট করতে পারবো।
ম্যাচ, অনুশীলন কিংবা সুযোগ সুবিধা সব দিক থেকে ছেলেদের তুলনায় পিছিয়ে নারী দল। মেয়েদের Cricket উন্নয়নে নানা উদ্যোগ নিচ্ছে বিসিবি। এবার মেয়েদের টি টোয়েন্টি লিগ আয়োজন নিয়ে সুখবর দিলেন নারী উইং প্রধান।
আমাদের মেয়েদের Cricket টা ডেফিনেটলি বেনিফিটেড হবে এবং এটা সময়ের দাবি। যদি এই বছর নয়, নেক্সট ইয়ার আমি বলতে পারি যে হবে, বাট এই যেহেতু একটা BPL টুর্নামেন্ট, অনেক কিছু ব্যাপার থাকে।
মঙ্গলবার দুপুরে শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ নারী Cricket দল। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।